আজ আমি সবার সাথে যারা সবজি বাগান করো সবার জন্য সবজি বাগানের উপযোগী মানে সব কিছু মিলিয়ে চমৎকার কয়েকটা টিপস নিয়ে আসবো। আশা করছি অনেকেরই উপকার আসবে, উপকারে আসবে যারা নতুন সবজি বাগান করছো। সেই সাথে এই যে বিনগুলো কাটছি, এগুলো কিভাবে সংরক্ষণ করলে কমপক্ষে এক বছর রেখে একেবারে ফ্রেশ এবং হেলদিভাবে খেতে পারবে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Welcome back to my channel. I am your Akhi Gallery. Good afternoon to all guys. এখানে দেখো আমি প্রথমে শিমগুলো যখন কেটে নিচ্ছি, এটাই বলে নেই, এগুলো আমার গার্ডেনের শিম। আমি এগুলো দেখো কেটে নিচ্ছি। কেটে নিয়ে আমি যেটা করব সেটাও তোমরা দেখতে পাবে। আমি আরেকটা টিপস দিচ্ছি, তোমরা জানো না কিছু কিছু তর মানে তরকারি বা কারি বা ভেজিটেবল কেচি দিয়ে কাটতে অনেক ইজি। তার মধ্যে এই যে শিম, যে কোনো তোমার ডাঁটা, লতি, বরবটি, এসব তরকারি কেচি দিয়ে কাটাটা যে কত সহজে কেটে নেওয়া যায়, এটা একটা টিপস। তোমরা যারা জানো না তারা জেনে নিও। আর সেই সাথে তোমরা দেখবে যে শিমকে কীভাবে আমি ফ্রোজেন মানে করবো এমনভাবে যাতে তার স্বাস্থ্যগুণও নষ্ট না হয় এবং এক বছর পরে খেলেও এটার স্বাদটা একেবারে তাজা শিমের মতো হবে। তোমরা খালি করে দেখবে, তাহলেই তোমরা এর সত্যতা বুঝতে পারবে। আর সেই সাথে তোমাদের জন্য আরও টিপস থাকবে একদম সবজি বাগানের যারা করতে চাও, যারা নতুন করো, সবার জন্য কি করে সবজি বাগান শুরু থেকে শেষ পর্যন্ত টেক কেয়ার করলে তাতে গাছ ভালো হয় এবং ফলন অনেক ভালো হয় এবং সব কিছু মিলিয়ে একেবারে আমরা অর্গানিকভাবে এগুলোকে খেতে পারি। তাহলে প্রথমে আমরা কি কোনটা দেখব? প্রথমে আমরা দেখব শিম কি করে এক বছর মিনিমাম সংরক্ষণ করা যায়, সেই পদ্ধতিটা বা সেই টিপসটা। ভাবলাম কেটে যখন অর্ধেক কেটে ফেলেছিলাম, ভাবলাম কাটা যখন শুরু করেছি কাটাটাই আগে শেয়ার করি, তারপরে তোমাদের সাথে অন্যান্য টিপসগুলো নিয়ে আলাপ করব। আসলে আমাদের জীবনে শেখার কোনো শেষ নেই যদি আমাদের শেখার আগ্রহটা থাকে। এখানে দেখো আমি প্রায় সিংহ ভাগই কেটে নিয়েছিলাম, চার থেকে পাঁচ কেজি শিম ছিল এখানে আমার বাগানের। আমি প্রায় সবগুলো কেটে নেওয়ার পরে আমার মনে হলো যে আমি ওদের সাথে একটু কাটাটা একটু ভিডিও করি। That's why আমি দেখো আর একটুখানি আছে, এগুলোও কাটবো এবং সব সব অলরেডি এখন কেটে নিয়েছি এবং আমি অলরেডি আমার আমার নিয়ম অনুযায়ী আমি ফ্রোজেন করে ফেলেছি। কিন্তু তোমরা পুরো ভিডিওটা পাবে যদি আমার এই ছোট্ট ভিডিওটার পাশে থাকো।
আমি এগুলা দেখানোর কারণটাই হলো যে যারা সবজি বাগান করতে চাও বা সবজি বাগান করতে পছন্দ করো, তারা কিভাবে শুরু থেকে শেষ পর্যন্ত করলে বেশ কিছু সবজি ফ্রোজেন করে খেয়ে, অনেকে সবই ফ্রোজেন করে রেখে দিয়ে খায় বাগানের, বাট আমরা খেতে পারি না। আমি যেটা করি সেটা হলো একমাত্র পাকা মরিচ আর হলো এই শিম, এই দুইটা জিনিস আমি ফ্রোজেন করলে আমাদের ঘরে সবাই খেতে পারে। That's why আমি দুটো জিনিসই করি। আর আমি জামা জামাইকাতেই থাকি। তোমরা প্রত্যেককে জানো যে আমি অনলাইন শাড়ি, ব্লাউজ, পেটিকোট, সালোয়ার কামিজ এবং সিটি গোল্ড, ওয়ারেন্টি গোল্ড আমি সেল করি। সেই সাথে আমি আমার বাগানের অর্গানিক সবজিও সেল করি। যারা আমার আশেপাশে আছো তারা আমাকে নক নক করলে এবারও অনেক শিম পেতে পারো যদি তোমরা পেতে চাও। এখানে তোমরা নিশ্চয়ই জানো, আমরা যখন প্রিমিয়ামে যাই তখন দেখি যে এই শিমগুলো এতটা তাজা কখনই না, তারপরে ফাইভ ডলার করে পাউন্ড থাকে। আর আমার শিম বলো, যে কোনো ভেজিটেবল বলো, আমারগুলো হান্ড্রেড পারসেন্ট অর্গানিক থাকে। আর দেখো যে আমি যেটা বলছিলাম, এ দেখো আমি ফ্রোজেনটা কিভাবে করেছি। আমি শিমগুলো কেটে নিয়ে আমি প্রথমে আধা পাতিল পানি একটা চুলোতে দিয়েছি। পানিটা যখন বলকানি বা উতরানি যে যেটাই বলো সেটা মানে আসার পরে আমি জাস্ট আমার কেটে ধুয়ে রাখা শিমগুলো সেখানে ঢেলে দিয়েছি এবং একটা বলকানির পরে আমি ছেঁকে নিয়েছি। তারপর যেটা করেছি সেটা হলো শিমগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পরে তোমরা দেখে নিবে আমি জিপার ব্যাগে নিয়েছি, একদম বিচিওয়ালা শিমগুলো জিপার ব্যাগে নিয়ে জিপার ব্যাগটার মুখটাকে লক করে দিয়ে আমি এটাকে ডিপ ফ্রোজেন করব। তারপর তোমরা এক বছর ধরে খেতে পারবে। কালার, টেস্ট, গুণগত মান কোনোটাই নষ্ট হবে না। তোমরা করে দেখো, তাহলে যারা না করো তারাও বুঝতে পারবে। আমি এগুলোকে অলরেডি ফ্রোজেন করে নিয়েছি। সেই সাথে আমি যেটা বলছি, যারা আশেপাশে আছো তারা এরকম শিম পেতে বা salwar kameez, sari, city gold, warranty city gold এবং অন্যান্য ornaments, chain, bracelet, with chain with locket, bracelet etcetera পেতে আমার সাথে যোগাযোগ করবে। যারা এখানে আশেপাশে আছো আমি অ্যাড্রেসটা দিয়ে দিব। এবং খুব সুলভ মূল্যে অর্থাৎ রিজনেবল প্রাইজে তোমরা পাবে। আশা করছি তোমাদের কাছে ভালো লাগবে। তাহলে আমি প্রত্যাশায় রইলাম যে তোমরা আমাকে নক করবে এবং আমি তোমাদের কাছে, আমি Akhi Gallery তোমাদের কাছে গুড সেলার হয়ে উঠব। তাহলে এই তো, সবাই ভালো থেকো। সবার জন্য সবসময় যে কাজটা করি অনেক দোয়া রাখি, ভালোবাসা রাখি। তোমরা আমাদের জন্য দোয়া করবে, ভালোবাসা রাখবে এবং সবার জন্য আবারও আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।